আমাদের সকল প্রবাসী ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারও করজোড়ে অনুরোধ করতে চাই, এই মিথ্যা গুজবে আপনারা কান দিবেন না। আমাদের দেশের সম্পদ, আমাদের সরকারের যত অবকাঠামো, এগুলো কিন্তু আপনাদের রেমিটেন্সের পয়সা। রেমিটেন্স আপনারা যদি বাংলাদেশে ছয় মাস না পাঠান বা আপনারা যদি
দুই কোটি প্রবাসীর পক্ষ থেকে প্রতিমন্ত্রী পলক ভাইয়ের উদ্দেশ্যে আমার এই ভিডিও বার্তাটি। আমাদের এই প্রবাসীরা নিজের নাক কেটে অপরের যাত্রা ভঙ্গ করার জন্য সিদ্ধান্ত নিয়েছে। ম্যাক্সিমাম প্রবাসী যারা আছে বিভিন্ন জায়গায় আপনারা দেখছেন যে ইনফ্লুয়েন্সাররা যখন বলছে যে হুন্ডিতে টাকা পাঠাও, প্রবাসীরা জানে হুন্ডিতে টাকা পাঠালে দেশের ক্ষতি হবে, তারপরেও নিজের নাক কাইটা অপরের যাত্রা ভঙ্গ করার মতনই সিদ্ধান্ত নিয়েছে যে ক্ষতি হোক, দেশ তো আর দেশ নাই, এটা তাদের ফিলিংস আসছে। কেন জানেন? কারণ এই ইন্টারনেট বন্ধ নিয়ে আপনারা যেই সিদ্ধান্তগুলো নিয়েছেন, যেই কর্মকাণ্ডগুলো করেছেন, প্রবাসীদের হার্টের মধ্যে লাগছে কোথায় জানেন? অনেক প্রবাসী তাদের বাপ মা হারাই ফেলছে এই গত সাত দিনে। অনেক প্রবাসী বিদেশের মাটিতে মারা গেছে, অনেকে খুবই গুরুত্বপূর্ণ সিচুয়েশনে বিপদও পড়েছে, কিন্তু শেষবারের মতন মা তার সন্তানের মুখ দেখতে পারে নাই, সন্তান তার মায়ের মুখ দেখতে পারে নাই, স্ত্রীর সন্তানদের মুখ দেখতে পারে নাই। আপনি আসলে এটার ভ্যালু বুঝবেন না, কারণ আপনারা তো ভাই থাকেন সপরিবারে দেশে, বিদেশে গেলেও ক্ষমতা চেঞ্জ হলে আপনারা সপরিবারেই যান। আপনারা প্রবাসীদের পালসটা বোঝেন নাই। ইন্টারনেটকে নিয়ে আপনি এই যাবৎকালীন যতগুলো কথা বলেছেন পলক ভাই, আমি আপনার নিয়ে বেশ কয়েকটা পজিটিভ ভিডিও বানিয়েছিলাম এর আগে, আমার ভিডিও যারা দেখেন, কারণ আমার কাছে মনে হয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে যারা কিছু ডেডিকেটেড নেতা আছে, ইয়াং জেনারেশনের পালস বোঝে, মানুষের পালস বোঝে, তার মধ্যে আপনি একজন ছিলেন। আপনারও দোষ নাই, কারণ আপনি হচ্ছেন আপনার যে জায়গাটা, পদটা, সেই পদে বসে আপনাকে এই কথাগুলো বলতে হবে। কিন্তু আজকে হুন্ডিতে টাকা পাঠানোর জন্য মানুষের এই যে সিদ্ধান্ত, আমি ব্যক্তিগতভাবে হুন্ডিতে টাকা পাঠানোর পক্ষে না, কারণ আমি জানি হুন্ডিতে টাকা পাঠাবো মানে আমি মতিউরের টাকাকে পাচার করব, আমি বেনজিরদের টাকাকে পাচার করব, কিন্তু তারপরেও আজকে মানুষকে বাধা দেওয়ারও সাহস পাচ্ছি না। কেন পাচ্ছি না জানেন? কারণ প্রত্যেকের মধ্যে একটা ক্ষোভ জমে আছে। প্রিয় বাংলাদেশকে এরকম দেখতে আমরা চাই না। আপনি ক্ষমতায় আছেন, বাকি মন্ত্রীরা ক্ষমতায় আছেন, এক একজন এক এক রকমের কথা বলেন, কিন্তু মানুষ আসলে আপনার কথাগুলোকে কিভাবে নেয় পলক ভাই, এইটা বোঝার মতন তো বিবেক অবশ্যই আপনার আছে। আপনাকে যেই পোস্টগুলো হয় আপনাদের নিয়ে গণমাধ্যমে, সেইখানে কমেন্টগুলোতে আপনারা দেখেন না? এগুলো দেখলে তো মোটামুটি লেভেলে বোঝার কথা যে পাবলিক পালসটা কি, আজকে দেশের মানুষ কেন খেপছে। আপনারা বারবার রাষ্ট্রীয় সম্পদ ক্ষতির কথাটা যতবার গণমাধ্যমের মুখ দিয়েও বলাচ্ছেন, আপনারাও বলছেন, কিন্তু বিপরীতে মানুষ যেটা শুনতে চাচ্ছে সেটা কি? রাষ্ট্রের সম্পদ ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের বিচার আমরাও চাই। রাষ্ট্রের যে সম্পদের ক্ষতি হয়েছে সেটা টাকা দিয়ে পূরণ করা সম্ভব, কিন্তু কেউ কেউ বলছেন আড়াইশো, কেউ বলছেন নয়শো বাহাত্তর, কেউ বলছেন হাজার মারা গেছে। এই মানুষগুলোর জন্য বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে এইভাবে এখনো কোনো রকম বিবৃতি কিন্তু আসে নাই। অনেকে কথা বলেন না, তাদের দোষ নেই, বাট যারা কথা বলেন তাদের কিন্তু দোষ আছে। আবার আওয়ামী লীগের প্রত্যেক নেতার কাছে মানুষের এক্সপেকটেশনও নাই, আপনার মতন কিছু মানুষের কাছে আছে। কারণ আমি আপনাকে বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে আবারও বলি, আপনি হয়তো আমার চিনেন কিনা আমি জানিও না, হয়তো চিনতেও পারেন। অনেকগুলো পজিটিভ ভিডিও করছি, কারণ আমার কাছে মনে হয়েছে আপনার মধ্যে কিছু জিনিস আছে যেগুলা অন্যান্য নেতাদের মধ্যে আমি খুব সহজে দেখি না। কিন্তু এই টার্মে এসে এই যে ইন্টারনেট নিয়ে আপনার বিভিন্ন রকম বিভ্রান্তিমূলক বক্তব্য, পাশাপাশি প্রবাসীদের অন্তরে ওই যে পরিবারের সাথে দীর্ঘদিন যোগাযোগ নাই, অনেক অনেক ধরনের ঝামেলায় অনেকে পড়ছে, অনেকে মারা গেছে, বাপ মা মারা গেছে, দেখতে পারে নাই, এই যে ক্ষোভগুলা একজনের স্টোরি সবাইরে টাচ করে বসে। কারণ প্রবাসে না আমাদের একটা কমিউনিটি আছে, সেটা কি জানেন? একজনের বিপদে সবাই ঝাঁপাই পড়ি। যেটা বাংলাদেশে আছি আমরা লুটপাটে, প্রবাসে আছি একজনের বিপদে বাকিরা ঝাঁপাই পড়তে। আজকে মানুষকে বাধা দিতে গিয়া আপনি একটা ভিডিও করলে, আপনি একটা পোস্ট করলে হাজার মানুষ এখানে গালাগালি করছে, এটা আসলে অর্জন করা হয়ে গেছে। প্রবাসীদেরকে নিয়ে মুখে মুখে অনেক কথা, অনেক কিছু আপনারা বলছেন, কিন্তু ফাইনালি দিন শেষে প্রবাসীদের জন্য কোনো সরকারি, আওয়ামী লীগের শুধু না, কোনো সরকার বাংলাদেশ স্বাধীন হবার পর এই প্রবাসীদের জন্য কোনো মূল্যায়ন হয় নাই। এয়ারপোর্ট থেকে শুরু করে এম্বাসি, এম্বাসি থেকে শুরু করে যে কোনো জায়গায় প্রবাসীরা শুধুমাত্র হ্যারাসমেন্টের উপরই থাকে। এগুলো আসলে মুখে মুখে বলেন কিন্তু কার্যে পরিণত করেন না। তবে আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি হুন্ডির পক্ষে না, কারণ আবারও বলি, হুন্ডি আপনি যেভাবেই পাঠান, প্রয়োজনে এখন টাকা পাঠায়েন না, তারপর এখন হুন্ডিতে পাঠায়েন না। এটা হচ্ছে আমার ব্যক্তিগত, গালি দিতে পারেন ভাই, আমি আবেগের সিদ্ধান্তে চলি না। কারণ হুন্ডির টাকা মানেই হচ্ছে কালোবাজারি লুটেরা। বাংলাদেশকে যেই সকল মানুষ লুট করে এদের টাকাগুলো শুধুমাত্র বের হয় একটা রাস্তায়, হুন্ডি। মানি লন্ডারিংটা ছাড়া এই মতিউর বলেন, বেনজির বলেন, বাকি যাদের নাম এই দেশের আবেদ আলীদের বলেন, যারা পৃথিবীতে বিভিন্ন দেশে সচিব, আমলা, মন্ত্রী, রাজনীতিবিদ, প্রশাসনের লোক, যারা বিলিয়নস অফ ডলার বাংলাদেশকে লুট করছে, এই খালি করে ফেলছে, এদের টাকাগুলো কিন্তু আমরা প্রবাসীরাই বের করে দিচ্ছি। যার কারণে এটা আমার এথিক্সের মধ্যে পড়ে না। আমি আমার বৈধ চ্যানেলে টাকা পাঠাবো। প্রবাসীরা যারা হুন্ডিতে টাকা পাঠানোর জন্য এই মুহূর্তে সিদ্ধান্ত নিছেন, আমার জায়গা থেকে আমি মনে করি প্রয়োজন এখন টাকা পাঠাইয়েন না দুই মাস, কিন্তু হুন্ডিতে পাঠায়েন না ভাই। হুন্ডিতে আপনি যখন পাঠাবেন, এই আওয়ামী লীগ সরকারের মধ্যে অনেক মানুষ আছে, অনেক নেতাকর্মী, এমপিরা আছে, টাকা বানাই রাখছে ভাই, পরিস্থিতি খারাপ হলে দেশ ছেড়ে ভাইগা যাবে। বিএনপির মধ্যে এরকম পাচার হয়েছে, অন্যান্য দলের মধ্যেও আছে, সচিবরা আছে, আমলারা আছে, প্রশাসনের লোকেরা আছে, অসাধু ব্যবসায়ীরা আছে। পরিস্থিতি খারাপ হলে এরা দেশ ছেড়ে পালাবে। তো এদের টাকাগুলো, এই যে শুনছেন বেনজিররা যাওয়ার আগে এত কোটি টাকা তুলে ফেলছে, মতিউরা তো হাজার কোটি টাকা পাচার করে ফেলছে, এই টাকাগুলো কেমনে নিছে? লাখি যে বোরা নেয় নাই, এগুলো নিছে আমাদের মতন প্রবাসীরা হুন্ডির মাধ্যমে। যখন আমরা এই কালো টাকাকে বিদেশ নিয়ে আসি, এটার ট্রানজেকশন করে দেই, এই টাকাটাই সাদা টাকা হয়ে যায় এদের।
এদের দেশ থেকে টাকা বের করতে আমি কখনো সহযোগিতার পক্ষে না। সরকারের সাথে রাগ থাকতে পারে, গোসা থাকতে পারে, কিন্তু দেশের সাথে রাগ গোসা নাই। আর যদি আমরা হুন্ডিতে টাকা পাঠাই, বললাম না যে চোরা কারবারিদেরকে সহযোগিতা করা, যেটা ইসলামও জায়েজ করে না। আমি ব্যক্তিগত জায়গা থেকে বললাম না যে আমি একটু স্ট্রেট কাট মানুষ, তবে পলক ভাইদের উদ্দেশ্যে বলি, এভাবে করজোরে এগুলো মানুষ হাস্যকর রিয়েকশন নিচ্ছে, আপনি এগুলাতে বললেই হবে না। মানুষের পালসটা একটু বোঝেন, একটু কথা শোনেন, তারপরে বলেন, ঠিক আছে? প্রবাসীরা আর কিছুই চায় না, চায় দেশটা ভালো থাকুক, পরিবারটা ভালো থাকুক। যে পরিবারের জন্য এত কষ্ট আমরা করি, যে দেশের জন্য এত কষ্ট করি, ঘুরে ফিরে দেশের চাকাই তো চালায় প্রবাসীরা। তো সেই প্রবাসীদেরকে একটু মূল্যায়ন করতে শিখেন, তাদের পালসটা একটু বোঝেন, সিচুয়েশন, আবেগ অনুভূতিগুলোরে বুঝছেন। এই যে এক কে এক মন্ত্রী পাগলা করতেছে যে বিদেশে যারা করছে এরা সব বিএনপি জামাত, তাহলে কি বিদেশে দুই কোটি বিএনপি জামাতে আছে, তা আওয়ামী লীগ গেল কোথায়? শুধুমাত্র চা খাওয়া চারটা অফিস ছাড়া। এইসব কথাবার্তা বলা মন্ত্রীগুলোরে প্রধানমন্ত্রীর বইলা এদেরকে অব্যাহতি দেন। এদের এসব উস্কানিমূলক কথাবার্তায় মানুষের মধ্যে মানে গোস্বা তৈরি হয়। আমার এই কথাগুলো আওয়ামী লীগের কেউ বলবে না, বলবে যে ভাববে বাবারই এগুলা বললে মনে সমস্যা হয়ে যাবো। না ভাই, এগুলো বলা উচিত তো, আমরা বিদেশে আছি, আমরা বুঝি এখানের অবস্থানটা। সবাই যে বিএনপি জামাত করে তা না, কিন্তু আপনাদের এরকম বিভিন্ন পাগলা টাইপের বক্তব্যের কারণে মানুষ বিরক্ত, মানে মানুষ যাইও ইচ্ছা না থাকলেও যে এদের সাথে কথা বলে যে হ্যাঁ আমি এদের সাথে আসি, আপনারা তো জোর করেই বানাই দেন। প্রবাসীদেরকে একটু ভ্যালু আপনারা দিতে শিখেন অন্তত বেশ কিছু জায়গা, বিশেষ করে এই যে মালয়েশিয়াতে এত হাজার মানুষের চারজন এমপি, তাদের বিচার হয়েছে। এগুলো যখন আমরা গণমাধ্যমে দেখি তো আমাদের শরীরের মধ্যে কেমন লাগে। প্রত্যেকটা দূতাবাস, ইউরোপিয়ান রাষ্ট্রগুলো ছাড়া মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা দূতাবাসে গেলে হ্যারাসমেন্ট, মানে কি পরিমাণ অব্যবস্থাপনা, বাটপাড়ি, চিটারি, এটার কোনো সিস্টেম আপনারা করতে পারেন। আমাদের মন্ত্রী আছে, ফ্ল্যাগ লাগাইয়া ঘুরেন, বিলিয়নস অফ ডলার আপনারা কামাই ফেলেন রাষ্ট্র ক্ষমতায় বৈশা, রাষ্ট্র তো লুটি করেন। কয়জন ভালো মানুষ আছে এই দেশে এমপি মন্ত্রীদের মধ্যে? হাতে গোনা দুই চার দশজন আছে, একবার না থাকলে দেশ চলতো না। বাট ম্যাক্সিমামই ওই হলো মুখে মুখে স্বাধীনতার চেতনা, বঙ্গবন্ধুর চেতনা, কেউ জিয়ার চেতনা, কেউ এই জামাতের চেতনা, ইসলামের চেতনা, সব চেতনা বেচা বেচা যার যার বাবা মাল আপনারা কামাচ্ছেন। কিন্তু মানুষ বোঝে, বলে না ভয়ে আর কি। এই যে দেখেন না পরিস্থিতি, কারণ কথা একটা বলে ঠাস করে নিয়ে জামাত বিএনপি বানাইয়া চালান দিয়ে দিচ্ছেন, গ্রেপ্তার হয়ে যাচ্ছে মানুষ, জঙ্গি বানাই দেওয়া হচ্ছে। এগুলো তো হচ্ছে বাংলাদেশে, মানুষ বিরক্ত এগুলোতে। আপনার প্রতি আমার শ্রদ্ধাবোধের জায়গাটা ছিল, শুধু আমার না, অনেকেই ইয়াং জেনারেশনের মধ্যে পলকরে পছন্দ করে অনেক মানুষ আছে। তো কথাবার্তা বলার সময় একটা সিস্টেমে বলেন আর কি, মানে একই কথা ঘুরা পিছাতে পাঁচটা পাঁচ কথা হইলো, তা আপনি মানুষের কাছে ফ্রড অথবা একটা মিথ্যুক হিসেবে প্রমাণিত হয়ে যাচ্ছেন। আপনারও দোষ নাই যে চেয়ারটাতে বসে আছেন, এখন কিছু না কিছু তো বলা লাগে, বুঝি ভাই। তারপরে প্রবাসীদের রেসপেক্ট করা দরকার, কার্যকর যেটা সেটা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।